আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের আপনার হচ্ছে লং টপস ওয়ান পিস হিজাবি গাউনগুলো। আর এগুলা কিন্তু ধামাকা অফার থাকবে, একদম রেগুলার প্রাইস থেকে আপনারা কম পাবেন। প্রত্যেকটা স্টক ক্লিয়ারেন্স আমরা দিয়ে দিব, একদম বাছাই করা প্রিন্ট করা করা প্রিন্টগুলো কিন্তু আছে, সবগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। এখানে এগুলো আর রিস্টক হবে না, আমরা অফারে দিয়ে দিব। কাপড় বিডির পক্ষ থেকে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন যাতে সুন্দর কালেকশনগুলো হারায় না যান। আপনি চাইলে যে কোনো সময় নিতে পারেন। এই সুন্দর কালেকশনগুলো এত কম প্রাইসে পাচ্ছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিন ভিডিওটার মধ্যে। খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার এখানে কোমর স্মুদি করা আছে, গলা স্মুদি করা আছে, খুব সুন্দর করে অফ শোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন। এই যে এটা কিন্তু আপনার কোমরে স্মুদি করা আছে। আর এটা একদম, এটা সুবিধা হচ্ছে তিরিশ বডিতে পড়তে পারবেন, ম্যাক্সিমাম বিয়াল্লিশ পার্সেন্ট পড়তে পারবেন, তিরিশ থেকে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পড়তে পারবেন। হাতাটা কিন্তু সুন্দর একটা মাইক হাতা, দেখেন কি সুন্দর একটা ডিজাইনার মাইক হাতা পাচ্ছেন, হুররাম ডিজাইনের। আর প্রচুর কুচি আছে, কুচি হবে, গের হবে, ভিতরে ইনার করা আছে, লং হবে আটচল্লিশ পঞ্চাশ ম্যাক্সিমাম, বডি থাকবে তিরিশ থেকে একদম ম্যাক্সিমাম বিয়াল্লিশ। প্রাইস এগুলো আটশো পঞ্চাশের কালেকশন দিয়ে দেবো পাঁচশো নব্বই টাকা অনলি, পাঁচশো নব্বই। একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে হচ্ছে ডাবল জর্জেট কাপড়। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের আরেকটা কালার, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। কেউ দামাদামি করবেন না, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, হোলসেল প্রাইস কিন্তু এর থেকে বেশি। কালার কিন্তু আরও আছে, এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো পরলে একদম পরিপরি লাগবে, কি সুন্দর কালেকশন। লম্বা আছে আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হবে, বডি হবে ফ্রি সাইজ তিরিশ থেকে একদম ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। এটা একটু লং কম আছে, এটা হচ্ছে আপনার ফর্টি ফাইভ লং হবে, forty three forty five long হবে, প্রচুর গের হবে। প্রাইস মাত্র মাত্র পাঁচশো নব্বই, ময়ূর গাউন। এবার একটা স্মোকি দেখাই, স্মোকিটা দেখাচ্ছি আপনাকে, খুব সুন্দর কালেকশন এটা। এই দেখেন কি সুন্দর একটা স্মোকি গাউন, কালার এবং প্রিন্টটা অসম্ভব সুন্দর। বডিতে ফুললি ফুল স্মোকি করা আছে, তিরিশ থেকে ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ বডি পড়তে পারবেন, লম্বা হবে আটচল্লিশ, প্রাইস সেম পাঁচশো নব্বই। এগুলো সাতশো পঞ্চাশের কালেকশন ছিল, পাঁচশো নব্বই টাকা। স্মোকি আরেকটা আছে, এটা একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে হবে, সুন্দর, প্রাইস সেম পাঁচশো নব্বই টাকা অনলি। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ডাবল জর্জেটের মধ্যে, এগুলো আটচল্লিশ লং হবে, সবগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি। খুব সুন্দর, ভিতরে একটা আপনার সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার আছে, হাতাটা হবে থ্রি কোয়ার্টার, চমৎকার কুচি করা আছে, খুব সুন্দর কালার, প্রাইস পাঁচশো নব্বই টাকা। সাতশো পঞ্চাশের কালেকশন পাঁচশো নব্বই। আরও অনেক কালেকশন দেখাবো, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এগুলো লং আছে পঞ্চাশ ম্যাক্সিমাম, আটচল্লিশ পঞ্চাশ লং হবে। সুন্দর করে এখানে কুচি করা আছে, বডিতে সুবাটন করা আছে, কাপড়টা ডাবল জর্জেট। এটা হচ্ছে হাতাটা হবে সুন্দর, এখানে একটা স্মুই করা আছে, আর এটা কিন্তু নিচে একসাটা গের, খুব সুন্দর। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম। কোমরে বেল্ট দেওয়া আছে অ্যাডজাস্টেবল, আর লম্বা আছে আটচল্লিশ পঞ্চাশ ম্যাক্সিমাম। প্রাইস মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা। সাতশো পঞ্চাশের গাউন পাঁচশো নব্বই, একদম স্টক ক্লিয়ারেন্স পাচ্ছেন এগুলা। এগুলা কিন্তু আমাদের আগের ভিডিও দেখবেন সাতশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, সবগুলো বাছাই করা করা প্রিন্ট।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে চমৎকার সিকোয়েন্সের লেস করা আছে খুব সুন্দর করে, আর কুচি করা আছে। হাতাটা হচ্ছে এটা সুন্দর ফুল হাতা হবে, স্মুদি করা আছে। আর এটা হচ্ছে নিচের দিকে আবার লেয়ার করা আছে, প্রচুর গের হবে। প্রাইস সেম পাঁচশো নব্বই, এটা বাহান্ন লং হবে, পঞ্চাশ থেকে বাহান্ন লং হবে। এটা হচ্ছে আরেকটা colour and print, price same পঞ্চাশ থেকে বাহান্ন হবে লং, প্রাইস সেম পাঁচশো নব্বই টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো আমরা, অনেক কালেকশন কিন্তু আছে যেগুলো স্টক ক্লিয়ারেন্সে একদম অফার দিচ্ছি কাপড় বিডি থেকে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাই দিবেন কি কোথা থেকে দেখছেন। এটা একটা দেখেন কি সুন্দর চমৎকার, প্রাইস পাঁচশো নব্বই টাকা অনলি। এটা লেয়ার আছে, তিনটা লেয়ার করা আছে, থ্রি লেয়ারের গাউন, তিনটা লেয়ার গাউন কম আপনার নেকে খুব সুন্দর রেফেল করা আছে। এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম পাঁচশো নব্বই টাকা অনলি। এটা হচ্ছে আবার অ্যালেক্সের মধ্যে আছে কাপড়টা, খুবই সুন্দর। এগুলো রেগুলার পরার জন্য বেস্ট হবে। বডি হবে ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ মতো, লং লং আছে এটা আটচল্লিশ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ লং হবে। আরও অনেকগুলো আছে। এই টপসটা দেখেন, হ্যাঁ এটা দেখেন একটা টপস ওয়ান পিস দেখেন সুন্দর কালেকশন। এটা শার্ট কলার সিস্টেম থাকবে, এটা আমরা অফারে দিব। এখানে এগুলো ওপেন বাটন ওপেন করা যায়, এটা শার্ট কলার থাকবে। কাপড়গুলো ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডাবল জর্জেট, হাতা স্মুথ করা আছে, এটা ফুল হাতায় হবে। আর হচ্ছে কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল বেল্ট, সেম কাপড়ের ম্যাচিং বেল্ট পাচ্ছেন। আর প্রচুর কুচি করা আছে, লং আছে বাউান্ন, ম্যাক্সিমাম বাউান্ন হবে। প্রাইস সেম পাঁচশো নব্বই টাকা। এই ব্যাক সামনে পিছনে সেম ভাবে কুচি হবে, খুব সুন্দর কিন্তু এই টপস ওয়ান পিসগুলো পাঁচশো নব্বই টাকা দাম অনলি। এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট বাছাই করা করা প্রিন্ট পাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে। সাতশো পঞ্চাশ টাকার কালেকশন পাঁচশো নব্বই, এগুলো একদম অফার প্রাইসে পাচ্ছেন। মার্কেট প্রাইস কিন্তু আরও বেশি, প্রাইস কি কমছে না? প্রাইস কমে নাই, বাট আমরা এগুলা অল্প অল্প পরিমাণে আছে বিধায় আমরা স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি। প্রাইস পাঁচশো নব্বই টাকা অনলি, পাঁচশো নব্বই। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা আছে, সেম কাপড় ডাবল জর্জের, চমৎকার। এই টপসটা কিন্তু অনেক বেশি সুন্দর। লং হবে পঞ্চাশ বাহান্ন ম্যাক্সিমাম লং হবে, বডি হবে ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস পাঁচশো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা থ্রি লেয়ারের গাউন, এটা আটচল্লিশ পঞ্চাশ লং লং হবে, চমৎকার কালার কম্বিনেশন। এটা আটশো পঞ্চাশ ছিল, পাঁচশো নব্বই টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে বি নেকের আছে, এখানে চমৎকার কুচি করা আছে, এখানে আবার একটা ব্ল্যাক কাপড় ই দেওয়া আছে সামনে। এটা হচ্ছে আপনার হাতাটা, আর এই হচ্ছে নিচে চমৎকার কুচি হবে, গের আছে, সেম প্রাইস পাঁচশো নব্বই। এগুলো সাতশো পঞ্চাশের কালেকশন। এটা হচ্ছে হোয়াইট কালার একটা সেমি লং, আটচল্লিশ লং হবে, প্রাইস পাঁচশো নব্বই টাকা অনলি, পাঁচশো নব্বই। যার যেটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এবার আরও একটা ডিজাইন দেখে, এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে আছে, খুব সুন্দর। এই যে সামনে অ্যাডজাস্টেবল বেল্ট, ফিতা টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে, একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে আছে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর ডিজাইনের হাতা হবে। এখানে আবার এলাস্টিক দেওয়া আছে, স্মুথ করা, কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে। নিচে লেয়ার করা আছে, আটচল্লিশ লং, প্রাইস পাঁচশো নব্বই টাকা অনলি, পাঁচশো নব্বই। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ওটা প্রিন্টটাও চেঞ্জ আছে, কাপড় সেম, মানে design same, print and colour change. Price পাঁচশো নব্বই টাকা অনলি। পছন্দ হলে দ্রুত অর্ডার করতে হবে। পরবর্তী এই একটা দেখা, এটা তো প্রচুর গের, এটা কিন্তু আপনার হচ্ছে নয়শো পঞ্চাশের গাউন। দেখেন কি পরিমাণ গের আছে, অনেক গের, অনেক অনেক গের, প্রচুর পরিমাণে গের। এটা আমরা অফারে দিয়ে দিব। অ্যালেক্সের মধ্যে আছে প্রিমিয়াম অ্যালেক্স, প্রাইস পাঁচশো নব্বই টাকা। নিচে আবার কুশি কাটা লেস করা আছে। আরও কিছু অ্যালেক্সের গাউন আছে, এগুলো দেখিয়ে দিব। এই যে আপনার এগুলো আটচল্লিশ লম্বা হবে, ছেচল্লিশ আটচল্লিশ লম্বা ম্যাক্সিমাম। বডিতে ফুললি ফুল চমৎকার একটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চমৎকার কুচি করা আছে। এটা হচ্ছে হাতাটা, ডিজাইনের হাতা হবে, কাপড় অ্যালেক্সের মধ্যে আছে, নিচে লেয়ার করা আছে। প্রাইস পাঁচশো নব্বই। এগুলো আটশো পঞ্চাশের গাউন ছিল, সবগুলো প্রিমিয়াম কাপড় হবে অ্যালেক্সের মধ্যে, লং হবে ম্যাক্সিমাম আটচল্লিশ। এটা হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো, এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা পাঁচশো নব্বই, যেটাই নেন পাঁচশো নব্বই টাকা অনলি। লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিব আমরা ভিডিও শেষ করার আগে। এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে আছে, একটা কালারই আছে মনে হয়, এটা এটা একটা কালারই হবে, এক পিসই আছে এটা। এটা আমরা পাঁচশো টাকা দিয়ে দেবো আপনাদের, পাঁচশো অনলি। সিকোয়েন্সের লেস করা আছে, চমৎকার, একদম সিল্কের মধ্যে আছে, কালারটাও সুন্দর। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি।